যুদ্ধের ধোঁয়ায় ঢেকে থাকা Gaza উপত্যকা, চারদিকে ভাঙা ঘর, বিধ্বস্ত মুখ আর ক্লান্ত পৃথিবী এখন একটাই প্রশ্ন করছে, শান্তি কি এখনও সম্ভব? ঠিক এমন এক সময়ে এক গুরুত্বপূর্ণ ফোনালাপে মুখোমুখি হলেন দুই প্রভাবশালী নেতা, রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ও ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. সোমবার টেলিফোনে দীর্ঘ আলাপ করেন তারা। কথার মূল কেন্দ্র গাজায় যুদ্ধবিরতি, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আর শান্তির সম্ভাবনা। ক্রেমলিনের এক বিবৃতিতে জানানো হয়েছে, আলোচনায় উঠে আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর প্রস্তাবিত শান্তি পরিকল্পনাও, যে পরিকল্পনার মাধ্যমে গাজার যুদ্ধের অবসান ঘটিয়ে স্থায়ী সমাধানের পথ খোঁজার ইঙ্গিত দেন দুই নেতাই। তুর্কি সংবাদ মাধ্যম Anadolu Agency ও ইসরায়েলি সংবাদ মাধ্যম Times of Israel এর এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। বিবৃতিতে আরও বলা হয়, শুধু গাজাই নয়, আলোচনায় উঠে এসেছে পুরো অঞ্চলের জটিল ইস্যুগুলো, বিশেষ করে ইরানের পরমাণু কর্মসূচি, যা ঘিরে নতুন করে তৈরি হয়েছে উত্তেজনা।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সিরিয়ার স্থিতিশীলতা রক্ষার প্রশ্নটিও ছিল তাদের আলোচনার কেন্দ্রে। পুতিন আগেও Gaza বিষয়ে প্রশংসা করেছিলেন ট্রাম্পের পরিকল্পনার। এবারও তিনি আশা প্রকাশ করেন, এই পরিকল্পনা যদি সফল হয় তবে হয়তো মধ্যপ্রাচ্যের ইতি ঘটবে দীর্ঘদিনের রক্তপাতের। তবে এখানেই থেমে থাকেননি তিনি। রুশ প্রেসিডেন্ট আবারও জোর দিয়ে বলেন, টেকসই শান্তি আনতে হলে ফিলিস্তিনির স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা অপরিহার্য। মস্কো সেই অবস্থানই রয়েছে অচল। যুদ্ধের ভেতরেও যদি কথার মধ্যে জন্ম নেয় আলোচনার নতুন সম্ভাবনা, সেটিই হয়তো মানবতার শেষ আশ্রয়। পুতিন ও নেতানিয়াহুর এই ফোনালাপ তাই হয়তো ছোট্ট এক পদক্ষেপ, কিন্তু বড় এক আশার গল্প, যেখানে ধ্বংসস্তূপের ভেতর থেকেও শান্তির সুরটা হারিয়ে যায়নি এখনও। Howlader Shamim, RTV.